আজকে তুলে ধরবো বরমী বাজারের কিছু গুরুত্বপূর্ণ স্থাপন। এটা হচ্ছে বরমী বাজার উচ্চ বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে বর্মি ডিগ্রি কলেজ, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে 6 নং বর্মি ইউনিয়ন পরিষদ, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে মা ও শিশু কল্যাণ স্বাস্থ্য কমপ্লেক্স, বর্মি, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে বর্মি গরুহাটা, প্রতি বুধবার এখানে গরু ওঠে। এটা হচ্ছে বর্মি শীতলক্ষা নদী, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে বর্মি কাঠমহল, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে বর্মি বাজারের প্রবেশ পথ। এটা হচ্ছে বরমী বাজার খালপাড়ের দৃশ্য, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে বর্মি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর।